আহা, আপনি টর্চ লাইট এভাবে টিপবেন না, টর্চ লাইট এটা কি পাগল হয়ে গেছে নাকি উনি? বারবার এভাবে টর্চ লাইট টিপতেছেন, আমার চোখে এসে লাগতেছে টর্চ লাইটের আলো। এরকম একটা জায়গাতে কেন আমাকে আনলেন, আর কি বলবো বলেন? এটা একটা চিন্তা করে কাজ করা লাগে না? এটা কি মাহফিলের পরিবেশ হলো? আপনাদের জন্য মাহফিলের ক্ষতি হচ্ছে। আপনার দুই চার পাঁচজন লোকের জন্য তো ক্ষতি করা যাবে না। এই ছেলে বসো, এই বাসে জলে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন। হ্যাঁ, বসতে হবে সবাই। এই যে এখন পেছনের লোকজন দেখতে পাচ্ছে, আপনি এত উঁচু হয়ে বসছেন কেন?
পাশে জায়গা আছে অনেক।
জায়গা না হলে পেছনে যান। আবার কয় জায়গা নাই। তো আপনি যখন দেখছেন জায়গা নাই, এই যে জায়গা মতো যাইতে হবে, এইটাও শিহনের লেগে কি স্কুলে ভর্তি হন লাগবো? দয়া করে আপনারা একটু সুযোগ দেন, আর কেউ উঁচু হয়ে দাঁড়াইয়েন না। ওনারা ওইখান থেকে দেখতেছে তো, আপনার দুই চার জনের জন্য ক্ষতি করেন না ভাই, কাউকে এখানে দাঁড়াইতে দিয়েন না। ওই যে আবার এসে দাঁড়াইছে, বসাই দেন। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ জুড়ে। তো কথা কথা মনে আছে তো নাকি? নবীজির প্রথম মাদ্রাসার কি নাম? দারুল। এটা কি মুখস্থ করতে এতক্ষণ লাগে? দারুল, সবাই বলেন দারুল। আপনি পারেন না বলতে নাকি মুহেদি আইয়া না? দারুল, আপনি আবার বলেন।
দারুল আরকাম বলেন, ওই যে
লোকটা পারে না, বলতে পারেন না, আপনি বলেন
আরকাম কথাটা বলতে পারেন।
দারুল, বলেন আলহামদুলিল্লাহ। এটা নবীর জীবনের প্রথম মাদ্রাসা। তো ওই যে কথা বলছিলাম, নবী তো বসে আছেন সবাইকে নিয়ে, এমন সময় দরজা নক করা হলো। তখন তার কলিং বেল ছিল না, দরজার ভিতরে নক করছে অথবা শিকল ধরে নাড়া দিছে। নবীজি বললেন, এই দেখো তো কে। একজন সাহাবা উঠে গেলেন। ভাই মাইকটাকে একবারে ঠিক করেন, কতক্ষণ কুয়া কতক্ষণ আওয়াজ হয় ঠিক করেন, একবারে ফিক্সড করেন, কিচ্ছু করার নাই, আমি তো এটা বুঝবো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তো কে। একজন সাহাবা উঠে গেল, গিয়ে আসলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ। কয় কি হইছে? কয় ইসলামের চরম পরম দুশ্মন মক্কার বীর পুরুষ উমর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তখনও তিনি ইসলামের দুশ্মন।
আর উমরের সাহস, উমরের ব্যক্তিত্ব, উমরের শৌর্য বীর্য, উমরের শক্তি তখন মক্কায় তুলনাহীন। খুব কম মানুষ আছে যে উমরের হাতের মাইর খায় নাই। এইরকম উমর দরজায় দাঁড়িয়ে আছে, চোখ দুইটা তার লাল, বড় বড়, গাল দুটো লাল, কপালে ঘাম জমে আছে, মারাত্মক রাগান্বিত, হাতে খোলা তরবারি। ইয়া রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন, মক্কার বীর পুরুষ উমর ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন, এখন কি করা? ঘরের ভেতরে কোনো অস্ত্র নাই আত্মরক্ষা করার জন্যে। সহজ সরল দুর্বল সাহাবা, গরিব সাহাবারা, এখন কি করা? তিনি চিন্তা করতেছেন কি করা যায়। এমন সময় ওই মজলিসে বসা ছিলেন নবীজির চাচা আরেক বীর পুরুষ আমির হামজা। যেখানে সুবহানাল্লাহ বলার জায়গা আসে, আপনারা সবাই আওয়াজ করে বললেন, ভাই কাজটা মোটেও ভালো করো নাই তোমরা দুইজন, খুব খারাপ করছো, জঘন্য অপরাধ করেছো, কথা বলাটা মোটেও উচিত হয় নাই। আল্লাহর নবী টেনশনে পড়ে গেলেন। এই মুহূর্তে তাদের এই উমরের হাত থেকে মুসলমানকে কেমনে বাঁচাবেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। নবীর চাচা আমির হামজা, সুবহানাল্লাহ কয় না, তিনিও আরেক বীর পুরুষ, উনিও ভয় পাওয়া মানুষ না। ওইখানে আরেকটা ঘটনা আছে, কথা একটা মনে পড়ছে, এটা বলে ফেলবো না। আমির হামজা নিয়ে আরেকটা ঘটনা আছে। নবীজি একদিন কাবা ঘরের কেনারে হেলান দিয়া বৈশা রয়েছে। এমন সময় আবু জেহেল আইসা বলতেছে, ও মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চরম দুশ্মন। নবীজি বসে আছেন কাবার কিনারে হেলান দিয়া, কাবার ওয়ালে দেয়ালের ভিতরে হেলান দিয়ে বসে রয়েছে। এমন সময় ইসলামের সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেল ঢুকছে। ঢুইকা বলতেছে, মোহাম্মদ, কি বলতে হবে? কই কেউ বলে নাই তো, বলতে হবে না মোহাম্মদ। আইসা দেখে যে চতুর্দিকে কেউ নাই, পিন পতন নিস্তব্ধতা, নিথর নিস্তব্ধ, জনমানবহীন, কাবার চতুর্পাশে একজন লোকও নাই। সে মনে করছে এটাই সুযোগ, একা একা তো পাওয়া যায় না। মাইরা ফেলার জন্য যে খুনি, সে কিন্তু নিরিবিলি জায়গা খুঁজে। আর বাংলাদেশে দেখলাম মানুষ মারার জন্য রাজপথে আমার পুলিশ বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? যে খুন করে সেও কিন্তু একটা চিন্তা করে খুন করে যে কেউ নিজে কালায়। আর আমরা তারা হাজার হাজার মানুষের সামনে ফায়ার, গুলি, সবার সামনে হাজার হাজার জনতা রাস্তার মাঝে, হঠাৎ করে তাদের মাঝ থেকে একটা ছেলে লুটিয়ে পড়তেছে। আজব আজব বাংলাদেশ! আমার দেশের টাকায় যেই পুলিশের বেতন হয়, আমার ইনকাম ট্যাক্সের টাকায় যেই দেশে পুলিশের জন্য বুলেট কেনা হয়, শত্রুর পেছনে খরচ করার জন্য, সেই বুলেট দিয়ে আমার বীর জনতা, ছাত্র জনতা, তাদের বুক ঝাঁঝরা করা হয়েছে। এক জবাব দিতেই হবে, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমি। বন্ধুগণ, এখন আবু জেহেল আইসা দেখে যে নবী কি কয়েকজন আছে না একা? বা কথা কেন নবী? আবু জেহেল কয় এই সুযোগ, তার গায়ের চাদরটা দিয়া নবীজির পেছন দিয়া আইসা আস্তে কইরা গলায় একটা পেঁচ দিয়া ফেলছে, দুই হাতে ধরে টান দিছে, নবীজির গলায় ফাঁসি লেগে গেছে। চোখ দুইটা লাল লাল বড় বড় হয়ে গেছে, গালগুলো লাল হয়ে গেছে, কপালে ঘাম জমে গেছে, নবী চিত হয়ে পড়ে গেছে, নবীর রূহ বের হয়ে যাচ্ছে, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, শ্বাস টানতে পারতেছেন না তিনি। তিনি অনেক জোর করে আবু জেহেলের হাত থেকে বাঁচলেন। যেই নবীর গায়ে একটা মশা বসে না, যেই নবীর গায়ে একটা মাছি বসে না, নবী হেঁটে যেতে শুরু করলে পায়ের নিচের পড়া পাথরটা নবীর সম্মানে তোলার মতো নরম হয়ে যায়।